প্রাণের কবি, প্রিয় কবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ জন্মদিন, আজ পঁচিশে বৈশাখ। তারই মাঝে আজ ভারতবর্ষ উত্তাল, ভারতবাসী অস্থির। মনে পড়ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিজয়িনীর কথা। অচ্ছুৎ সরসী নীড়ে রমণী যেদিন নামিলা স্নানের তরে বসন্ত নবীন, সেদিন ফিরিতেছিল ভুবন ব্যাপিয়া প্রথম প্রেমের মতো কাঁপিয়া কাঁপিয়া, ক্ষণে ক্ষণে শিহরি শিহরি। সমীরণ প্রলাপ বকিতেছিল প্রচ্ছায় সগন পল্লব শয়নতলে মধ্যাহ্নের জ্যোতি। মূর্ছিত বনের কোলে কপোত দম্পতি বসি শান্ত অকম্পিত চম্পকের ডালে। ঘনচঞ্চু চুম্বনের অবসরকালে নিভৃতে করিতেছিল বিহ্বল কূজন। তীরে শ্বেত শিলাতলে সুনীল বসন লুটাইছে এক প্রান্তে স্থলিত গৌরব। অনাদৃত শ্রীঅঙ্গের উত্তপ্ত সৌরভ এখনো জড়িত তাহে আয়ু পরিশেষ। মূর্ছান্বিত দেহে যেন জীবনের লেশ। লুটায় মেখলাখানি ত্যাজি কটিদেশ মৌন অপমানে। নূপুর রয়েছে পড়ি বক্ষের নিচল বাস যায় গড়াগড়ি। ত্যাজিয়া যুগল স্বর্গ কঠিন পাষাণে কনক দর্পণখানি চাহে শূন্য পানে। কার মুখ সরি স্বর্ণপাত্রে সুসজ্জিত চন্দন কুমকুম পক্ষ লুণ্ঠিত লজ্জিত দুটি রক্ত শতদল অম্লান সুন্দর। শ্বেত করবীর মালা ধৌত শুক্লাম্বর লঘু স্বচ্ছ পূর্ণিমার আকাশের মতো পরিপূর্ণ নীল নীর স্থির অনাহত। কূলে কূলে প্রসারিত বিহ্বল গভীর বুক ভরা আলিঙ্গন রাশি। সরসীর প্রান্তদেশে বকুলের ঘন ছায়াতলে শ্বেত শিলাপটে আবক্ষ ডোবায় জলে বসিয়া সুন্দরী। কম্পমান ছায়াখানি প্রসারিয়া স্বচ্ছ নীড়ে বক্ষ লয়ে টানি সযত্নে পালিত শুভ্র রাজহংসটিরে করিছে সোহাগ। নগ্ন বাহুপাশে ঘিরি সুকোমল ডানা দুটি লম্বগ্রীবা তার রাখি স্কন্ধ পরে কহিতেছে বারংবার স্নেহের প্রলাপ বাণী কোমল কপোল।
বুলায়েছে হংস পৃষ্ঠে পরশি বিফল, চৌদিকে উঠিতেছিল মধুর রাগিনী, জলস্থলে নভস্থলে সুন্দর কাহিনী। কে যেন রচিতেছিল ছায়া রৌদ্র করে অরণ্যের সত্যি আর পাতার মর্মরে। বসন্ত দিনের কত স্পন্দনে কম্পনে, নিঃশ্বাসে উচ্ছ্বাসে ভাসে আভাসে গুঞ্জনে, চমকে ছলকে যেন আকাশ বীণার রবিরশ্মি তন্ত্রীগুলো সুরবালিকার চম্পক আঙুলি ঘাতে সঙ্গীত ঝঙ্কারে কাঁদিয়া উঠিতেছিল মৌন স্তব্ধতারে। বেদনায় পীড়িয়া মূর্ছিয়া তরুতলে স্থলিয়া পড়িতেছিল নিঃশব্দে বিরলে। বিবশ বকুলগুলি কোকিল কেবল অশ্রান্ত গাহিতেছিল বিফল কাকলি, কাঁদিয়া ফিরিতেছিল বনান্তর ঘুনি। উদাসিনী প্রতিধ্বনি ছায়ায় অদূরে সরোবরে প্রান্ত দেশেই ক্ষুদ্র নির্ঝরণী কলনৃত্যে বাজাইয়া মাণিক্য কিঙ্কণী কল্লোলে মিশিতেছিল তৃষ্ণাঞ্জিত তীরে কলকল স্বরে মধ্যাহ্ন সমীরে। সরস ঘুমায়েছিল দীর্ঘ গ্রীবাখানি ভঙ্গি ভরে বাঁকাইয়া পৃষ্ঠে লয়ে টানি। ধূসর ডানার মাঝে রাজহংস দল আকাশে বলাকা বাঁধি সত্তর চঞ্চল। ত্যাজি কোন দূর নদী সৈকত বিহার উড়িয়া চলিতেছিল গলিত নীহার কৈলাসের পানে। বহু বনগন্ধ বহে অকস্মাৎ শ্রান্ত বায়ু উত্তপ্ত আগ্রহে লুটায়ে পড়িতেছিল সুদীর্ঘ নিঃশ্বাসে মুগ্ধ সরসীর বক্ষে স্নিগ্ধ বাহুপাশে। মুগ্ধ।